আসসালামু আলাইকুম। আজ 20 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, 5 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 26 রবিউল আউয়াল 1447 হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বরগুনায় ডেঙ্গুতে একদিনই 4 জনের মৃত্যু। অনলাইনে জুয়া খেললে কোটি টাকা জরিমানা। চুয়াডাঙ্গায় দুই ভাইকে কুপিয়ে হত্যা। বাউফলে শ্রমিকের আত্মহত্যা। বরগুনায় সম্প্রীতি সমাবেশ। পাথরঘাটায় অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বরগুনার পাথরঘাটায় একদিনই ডেঙ্গুতে 4 জনের মৃত্যু হয়েছে। পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার রাখাল বিশ্বাস অপূর্ব এ তথ্য নিশ্চিত করেছেন। নিহতরা হচ্ছে পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের ঘুটাবাছা এলাকার সুজন ঢালির মেয়ে শুক্লা ঢালি, আমরাতলা এলাকার সেলিম মিয়ার ছেলে হাসান, কাকচিড়া ইউনিয়নের হরিদ্রা এলাকার নাসির মোল্লার ছেলে সিদ্দিক মোল্লা ও পাথরঘাটা সদর ইউনিয়নের রুহিতা এলাকার আব্দুর রশিদ মোল্লার স্ত্রী নূরজাহান বেগম। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ৪৫ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৬,৯২৪ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত ২৪ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় ২৩, বেতাগী ৭, বামনা ৫, তালতলী ১ ও পাথরঘাটায় ৯ জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৩৫ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ৯১, আমতলী ৩, বেতাগী ৮, বামনা ১২, পাথরঘাটা ১১ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ১০ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৫,৬৩৭, তালতলী ১৬২, বামনায় ৩০৪, বেতাগী ১৪৫, আমতলী ৮৯ এবং পাথরঘাটা উপজেলায় ৫৮৭ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৪১ জনের মধ্যে ৩৫ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ১১ জনের বাড়ি পাথরঘাটা এবং ৫ জনের বাড়ি বেতাগী উপজেলায়।
অনলাইন জুয়া, জালিয়াতি ও প্রতারণার ক্ষেত্রে অপরাধী ব্যক্তির ২ বছরের কারাদণ্ড বা ১ কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন। সদ্য জারি হওয়া সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এ এ ধরনের শাস্তির বিধান রয়েছে। তথ্য অধিদপ্তর থেকে পাঠানো তথ্য বিবরণীতে বলা হয়েছে, অধ্যাদেশ অনুযায়ী যদি কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, কোম্পানি বা অন্য কোনো সংস্থা সাইবার স্পেসে জুয়া খেলার নিমিত্তে কোনো পোর্টাল বা অ্যাপস বা ডিভাইস তৈরি করেন বা পরিচালনা করেন বা জুয়া খেলায় অংশগ্রহণ করেন বা খেলায় সহায়তা বা উৎসাহ প্রদান করেন বা উৎসাহ প্রদানের জন্য বিজ্ঞাপন, online, Facebook, Google, YouTube, WhatsApp, Twitter, TikTok সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অংশগ্রহণ এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রচার বা বিজ্ঞাপন করেন, তাহলে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। তথ্য বিবরণীতে আরও জানানো হয়, সাইবার সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর ২০ ধারা অনুযায়ী বর্ণিত অপরাধ সংগঠনের ক্ষেত্রে অনধিক ২ বছরের কারাদণ্ড বা অনধিক ১ কোটি টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান রয়েছে। চুয়াডাঙ্গার জীবননগরে গরু কেনা নিয়ে বিরোধে দুই ভাইয়ের মৃত্যু হয়েছে। আজ সকালে উথলি গ্রামের বড় মসজিদ পাড়া মাঠে এ ঘটনাটি ঘটেছে। নিহত দুজন হচ্ছেন খোদাবক্স মণ্ডলের ছেলে আনোয়ার হোসেন মিন্টা ও হামজা আলী। সকালে তারা নিজেদের জমিতে কাজ করছিলেন। এ সময় প্রতিপক্ষরা তাদের পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। পটুয়াখালীর বাউফলে রোমান মৃধা নামে এক পাইলিং শ্রমিকের ঝুলন্ত লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাত ১০টার দিকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত রোমান ফরিদপুরের নগরকান্দা উপজেলার কুমারকান্দা গ্রামের নুরুল হক মৃধার ছেলে। রোমানসহ ৮ জন শ্রমিক বাউফল উপজেলা পরিষদের পশ্চিম পাশে ভিআইপি সড়কে একটি বাসা ভাড়া নিয়ে পাইলিংয়ের কাজ করত। গতকাল রাত ৯:৩০টার দিকে সবাই খাবারের জন্য বাসা থেকে বের হয়। খাবার শেষে রোমান চাবি নিয়ে বাসায় ফিরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। রোমান একটি মেয়ের সঙ্গে গভীর রাত পর্যন্ত মোবাইলে কথা বলত। ধারণা করা হচ্ছে তার সাথে অভিমান করেই রোমান আত্মহত্যা করেছে। দুর্গা পূজাকে সামনে রেখে বরগুনায় করা হয়েছে সম্প্রীতি সমাবেশ। ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের সহযোগিতায় multiparty advocacy forum Barguna press ক্লাবে এ সমাবেশের আয়োজন করে।
সমাবেশে সভাপতিত্ব করেন মাল্টিপার্টি অ্যাডভোকেসি ফোরামের সভাপতি চিত্তরঞ্জন শীল। শুভেচ্ছা বক্তব্য রাখেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল বরিশাল বিভাগীয় উপপরিচালক দীপু হাফিজুর রহমান। আলোচনা করেন public prosecutor advocate Nurul Amin, সদর থানার ওসি ইয়াকুব হোসেন, বরগুনা প্রেস ক্লাবের সভাপতি সোহেল হাফিজ, নারী শিশু ট্রাইব্যুনালের বিশেষ পিপি রঞ্জু আরা শিপু, সমাজসেবক সুখরঞ্জন শীল, প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাকির হোসেন মিরাজ, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, সুজনের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা কাদের, সাংবাদিক হাফিজুর রহমান, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সুশান্ত চন্দ্র শীল, সদস্য সচিব জয়দেব রায় সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। পাথরঘাটায় অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার নাম রিয়াজ হোসেন, বাবার নাম মতি হাওলাদার, বাড়ি পাথরঘাটা সদর ইউনিয়নের কোরালিয়া গ্রামে। হত্যাকারীরা তার লাশ ধান খেতে ফেলে দিয়ে অটোরিকশা নিয়ে যায়। পরিত্যক্ত অবস্থায় তার অটোরিকশাটি উদ্ধার হয়েছে, তবে ব্যাটারি নিয়ে গেছে। নাচনাপাড়া ইউনিয়নের কাজিরহাট এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়, 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল খুলনায় 36.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 35.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 47 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বরগুনায় ডেঙ্গুতে একদিনই 4 জনের মৃত্যু। অনলাইনে জুয়া খেললে কোটি টাকা জরিমানা। চুয়াডাঙ্গায় দুই ভাইকে কুপিয়ে হত্যা। বাউফলে শ্রমিকের আত্মহত্যা। বরগুনায় সম্প্রীতি সমাবেশ। পাথরঘাটায় অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetar FM.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।